নমস্কার, আজ আমরা ফিরে যাচ্ছি 1666 সালে সেই উত্তেজনাপূর্ণ সময়ে যখন অরঙ্গজেব ছত্রপতি শিবাজী মহারাজকে চতুরতার সাথে বন্দী করেছিলেন। কিন্তু শিবাজী কি সহজেই পরাভূত হওয়ার মানুষ ছিলেন? কখনোই না। চলুন তাহলে শুনি কিভাবে তিনি আগ্রার বন্দিদশা থেকে দুর্দান্ত এক কৌশলে মুক্তি পেয়েছিলেন। শিবাজী মহারাজ যখন মারাঠা সাম্রাজ্যের শাসন করছিলেন, তখন মুঘল সম্রাট অরঙ্গজেব বারবার তাকে দমন করার চেষ্টা করছিলেন, কিন্তু শক্তি প্রয়োগ করে তাকে দমন করা সম্ভব নয় দেখে তিনি তার ভাইসরয় রাজা জয়সিংহকে দায়িত্বভার দিয়েছিলেন, যেন তিনি শিবাজিকে আগ্রায় নিয়ে আসতে পারেন এবং তাকে মুঘল সম্রাট বাদশাহ অরঙ্গজেবের আনুগত্য স্বীকার করাতে পারেন। শিবাজিকে এত সহজে রাজি হতেন? কেননা 1665 সালে পুরন্দরের চুক্তির পর শিবাজী মহারাজ বলেছিলেন যে তিনি মুঘল দরবারে যেতে একেবারেই বাধ্য নন। তাই জয়সিংহকে দিতে হয়েছিল এক চমকপ্রদ প্রস্তাব। জয়সিংহ শিবাজির কাছে এসে অত্যন্ত মধুর ভাষায় বললেন, রাজা, আপনি যদি আগ্রায় গিয়ে অরঙ্গজেবের সঙ্গে দেখা করেন, তবে তিনি হয়তো আপনাকে ডেকানের ভাইসরয় করার কথা বিবেচনা করতে পারেন। শুধু তাই নয়, বিজাপুর দখল করতে আপনাকে মুঘল সৈন্য পাঠিয়েও সহায়তা করতে পারেন। যদিও অরঙ্গজেব এরকম কোনোরূপ প্রতিশ্রুতিই দেননি। এবার শিবাজি ভাবনায় পড়ে গেলেন, এ কি সত্যি একটি সুবর্ণ সুযোগ, নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? শিবাজি জানতেন মুঘলদের বিশ্বাস করা কঠিন, কিন্তু তিনি এটাও বুঝতে পারছিলেন যে যদি তিনি সরাসরি প্রস্তাব প্রত্যাখ্যান করেন, তাহলে মুঘলরা হয়তো তার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করবে। তাই কৌশলী শিবাজি এই প্রস্তাব গ্রহণ করার ভান করলেন। 5ই মার্চ 1666 সালে শিবাজী মহারাজ তার পুত্র সম্ভাজি এবং অনুগত অনুচরদের সঙ্গে আগ্রার উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে অরঙ্গজেব তাকে 1 লক্ষ টাকা যাতায়াতের খরচ হিসাবে পাঠালেন, সঙ্গে একটি চিঠিও পাঠালেন, যেখানে লেখা ছিল, আপনি নির্দ্বিধায় আসুন এবং চিন্তা করবেন না, আপনাকে বাড়ি ফেরার অনুমতি দেওয়া হবে। কিন্তু এটি ছিল একটি মিথ্যা প্রতিশ্রুতি। 12ই মে 1666 সালে শিবাজী মহারাজ তার ছেলে ও অনুগত সেনাপতিদের সঙ্গে আগ্রায় পৌঁছলেন। দিনটি ছিল মুঘল সম্রাট অরঙ্গজেবের জন্মদিন, আর সেই উপলক্ষে দেওয়ানি আমে জমকালো আয়োজন করা হয়েছিল। শিবাজিও খালি হাতে আসেননি। তিনি উপহার স্বরূপ 1500 স্বর্ণমুদ্রা নজর ও 6000 টাকা নিসার হিসাবে সম্রাটকে পেশ করেছিলেন। অরঙ্গজেব একটি ঠান্ডা হাসি দিয়ে বললেন, শিবাজি রাজা, এদিকে এসো। শিবাজি রাজা ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং তাকে তিনবার সেলাম করলেন, যা ছিল মুঘল দরবারের রীতি।
কিন্তু কিছু একটা ঠিক লাগছিল না। অরঙ্গজেব তার এক সহকারীকে ডাকলেন এবং ধীরে ধীরে কিছু নির্দেশ দিলেন। এরপর সেই সহকারী শিবাজিকে এক পাশে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিলেন। শিবাজি লক্ষ্য করলেন তাকে দরবারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে নয়, অপেক্ষাকৃত নিম্নমানের মনসবদারদের সাথে রাখা হয়েছে। এদিকে মুঘল দরবারের কাজকর্ম পুরোদস্তুরে তখন চলতে থাকলো। শিবাজি হতভম্ব হয়ে গেলেন। শিবাজি বুঝতে পারলেন যে এটি তাকে অসম্মান করার পরিকল্পনারই একটি অংশ। তিনি রামসিংহকে প্রশ্ন করলেন, আমি কোথায় দাঁড়িয়ে আছি? রামসিংহ উত্তর দিলেন, আপনি 5000 মানে মনসবদারদের সাথে দাঁড়িয়ে আছেন। শিবাজি ক্ষুব্ধ হয়ে বললেন, আমার অনুচর নেতাজি ও আমার পুত্র সম্ভাজি 5000, আর আমি তাদের সমপর্যায়ে। এরপর তিনি আরও জানতে চাইলেন, আমার সামনে কোন মহানুভব দাঁড়িয়ে আছেন? রামসিংহ উত্তর দিলেন, রাজা রায় সিং সিসোদিয়া। এবার শিবাজি রাগে ফেটে পড়লেন। তিনি উচ্চস্বরে বলতে লাগলেন, রাজা রায় সিং সিসোদিয়া রাজা জয় সিংয়ের অধীনস্থ কর্মচারী। উপরন্তু শিবাজি রাজাকে বরণ করবার জন্য রাম সিং ও মুখলিস খান নামে দুজন নিম্নস্থ মনসাবদারকে পাঠানো হয়েছিল, যারা ছিলেন 2500 ও 1500 হাজারি মানের। শিবাজি আশা করেছিলেন যে তাকে যথাযোগ্য সম্মান দেওয়া হবে, কিন্তু সেটা হয়নি। মুঘল দরবারে কোনো অতিথি কখনো এইভাবে উচ্চস্বরে প্রতিবাদ করেনি। রাম সিং চেষ্টা করলেন শিবাজিকে শান্ত করতে, কারণ মুঘল দরবারে এইরকম আচরণ শিষ্টাচার বিরোধী ছিল। এদিকে হঠাৎ দরবারে এই হট্টগোল শুনে অরঙ্গজেব জিজ্ঞেস করলেন, এত আওয়াজ কিসের? রাম সিং তখন কৌশলে একটি উত্তর দিলেন, বাঘ জঙ্গলের পশু, সে এখানকার গরম আবহাওয়া সহ্য করতে পারছেন না। অরঙ্গজেব বিষয়টি সহজে সমাধান করতে চাইলেন এবং আদেশ দিলেন তাকে পাশের ঘরে নিয়ে গিয়ে গোলাপ জলের ছিটে দেওয়া হোক যতক্ষণ না উনি সুস্থ হচ্ছেন, এবং তাকে জয়পুরে একটি বাসস্থানে পাঠানোর ব্যবস্থা করা হোক। এটি ছিল শিবাজিকে কার্যত একটি গৃহবন্দী করার সূচনা। শিবাজিকে নিয়ে যাওয়া হলো জয়পুরে একটি বিশেষ বাসস্থানে, যা ছিল শুধু নামেই বাসস্থান। আসলে এটি ছিল এক ধরনের কারাগার। প্রতি মুহূর্তে গুপ্তচররা শিবাজি গতিবিধি লক্ষ্য করছিলেন। কেউ যেন তার সঙ্গে যোগাযোগ না করতে পারে সেই ব্যবস্থাও করা হয়েছিল। শিবাজী মহারাজ আগ্রায় বন্দী হওয়ার পর থেকেই তিনি বুঝতে পারছিলেন যে অরঙ্গজেব তাকে সহজে মুক্তি দেবেন না, বরং এটি ছিল তাকে স্থায়ীভাবে দমিয়ে রাখার একটি পরিকল্পনা মাত্র। শিবাজি যদি এখান থেকে পালিয়ে না যান তবে তার সাম্রাজ্যের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। তাই তিনি পালানোর জন্য একটি অভিনব কৌশল রচনা করতে শুরু করে দিলেন।
আগ্রায় বন্দি থাকা অবস্থায় শিবাজী ঘোষণা করলেন যে তিনি অসুস্থ, তাই তিনি ঈশ্বরের আশীর্বাদ চান এবং সেই জন্য তিনি প্রতিদিন ফল ও মিষ্টি মন্দির ও দরিদ্রদের মধ্যে দান করতে চান। ধীরে ধীরে এটি একটি নিয়মিত বিষয় হয়ে উঠল এবং পাহারাদাররাও ফলের ঝুড়িগুলি তল্লাশি করা বন্ধ করে দিল। অবশেষে পরিকল্পনা মতো 17ই আগস্ট 1666 সালে শিবাজী মহারাজ ও তার ছেলে ছদ্মবেশ ধারণ করে ফলের ঝুড়িগুলির ভেতর লুকিয়ে পড়লেন। কিন্তু যদি পাহারাদাররা তার ঘরে এসে দেখেন যে তিনি নেই, তাহলে মুহূর্তে সব ধরা পড়ে যাবে। তাই শিবাজির বিশ্বস্ত সহচর হিরোজি ফারজান আপাদমস্তক চাদর দিয়ে ঢেকে শুয়ে পড়লেন শিবাজির বিছানায়। শুধু চাদর ঢাকা থাকলে সন্দেহ হতে পারত, তাই হিরোজি ফারজান কৌশলে তার হাতটি বাইরে রেখে দিলেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সে হাতে ছিল শিবাজির স্বর্ণের কড়া। রাতে তাই টহল দেওয়ার সময় পাহারাদাররা বাইরের থেকে বিছানার দিকে তাকালো। তারা দেখল চাদরের নিচে একটি শরীর রয়েছে এবং চাদরের বাইরে একটি হাত বেরিয়ে আছে, যেখানে শিবাজির স্বর্ণের কড়া জ্বলজ্বল করছে। তারা নিশ্চিত হয়ে গেল এবং শিবাজী মহারাজ গভীর ঘুমিয়ে আছেন সেই ভেবে তারা টহলদারি করতে লাগল। এই কৌশলটি এতটাই নিখুঁত ছিল যে পাহারাদাররা কল্পনাও করতে পারেননি যে বাস্তবে তখন শিবাজী মহারাজ দুর্গের বাইরে পালিয়ে যাচ্ছেন। সকালবেলায় মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কানে পৌঁছল এক চাঞ্চল্যকর খবর, শিবাজী মহারাজ পালিয়ে গেছেন। এই খবর শুনে রাগে ফেটে পড়লেন ঔরঙ্গজেব। তিনি দুহাত দিয়ে নিজের মাথা চেপে ধরলেন এবং হতবাক হয়ে গেলেন। অনেকক্ষণ এই অবস্থায় বসে রইলেন, যেন বিশ্বাসই করতে পারছিলেন না। মুহূর্তের মধ্যে মুঘল সাম্রাজ্যের হুলস্থুলুস কাণ্ড বেঁধে গেল। ঔরঙ্গজেব চারিদিকে সৈন্য পাঠালেন, উত্তর দিকে দিল্লি, পশ্চিম দিকে রাজস্থান, দক্ষিণে ডেকান। কিন্তু সব সৈন্যই খালি হাতে ফিরে এলো। শিবাজির কোনো সন্ধান পাওয়া গেল না, কারণ শিবাজি সেই পথেই যাননি যা মুঘলরা আশা করেছিল। শিবাজি জানতেন মুঘলরা দক্ষিণ পশ্চিম দিকেই বেশি খোঁজ করবে, তাই তিনি পরিচিত রাস্তার বদলে নিলেন এক অভাবনীয় সিদ্ধান্ত। পূর্ব দিকে যাত্রা শুরু করলেন। মথুরা হয়ে এলাহাবাদ, বারাণসী হয়ে গোলকোন্ডা পর্বত পার করে তারপর তিনি মহারাষ্ট্রের রাজধানীতে পৌঁছেছিলেন। তার কৌশল এতটাই নিখুঁত ছিল যে মুঘল সেনারা তাকে ধরতেই পারল না। শিবাজী মহারাজ শুধু একজন রাজাই ছিলেন না, তিনি ছিলেন এক দুর্দান্ত কৌশলী বীর যোদ্ধা। তার আগ্রা থেকে পালানোর কাহিনী আমাদের শেখায় যে ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সাহস দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি জয় করা সম্ভব। এই ঐতিহাসিক রোমাঞ্চকর কাহিনীটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।
আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল লাইক করবার এবং চ্যানেলটিকে দেখবার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।